খাজা মাইনুদ্দিন চিস্তি আজমির রহমাতুল্লাহ আলাই মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসেন কালেমার দাওয়াত নিয়া ঘুরে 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 দাওয়াত দিলেন 90 লক্ষর উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়েছেন একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মহিন মা বলে বাবা এত আনন্দিত কেন মহিনুদ্দিন কায় আমাজান আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে আম্মা ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান মহিনুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান আল্লাহর জাতের কসম তুই আমার গরবে যেদিন আস আমি মা এক রাত আর ঘুমাই নাই রাতের বেলা যায় না মাঝে সে দায় পরে কান্না করেছি মালি আমার গর্বের সন্তান তোমার খাস অলি বানাইয়া পাঠাইও আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম প্রভুর করুণা যদি চাও রাতে উঠে প্রভুর গুণ গাও মনকদিন আমি একটা রাগ ঘুমাই নাই চোখের পাদে কান্না করেছি আর আল্লাহকে বলেছি মালিক তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার অলি বানাইও যেদিন তুই দুনিয়াতে আসছ আল্লাহর জাতের কস আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি একটা ফোটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই না কেমন মার কেমন সন্তান এরে আম্মাজানের আপনারা তো সেই ময়িনুদ্দিনের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজার দিয়ম্ বাহু আনহার মতো দামিনারী ফাতে মারা দিয়ম বাহু তালা আনহার মতো দামিনারী আয়েশ আর দিয়ম্বাহু আনহার মতো দামিনারী হাফেজা কোরানের মা এরে আম্মা জান আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন এখনো সময় আছে তওবা করেন এই জমিনে আল্লাহর বড় দুশ্মন ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকে আসি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে গেল রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে মোহাম্মতের সাথে বিবাহের ব্যবস্থা হবে এরে আম্মা জানেরা এখন থেকে তওবা করেন আপনার মতো কত মা এখন আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ ঠিকমতো মতো আদায় করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মা এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাটি আল্লাহওয়ালাদের নেক নজর নিবেন সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর মোহাব্বত আর তাকোয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার গুণা থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকোয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলিদের নজর লাগবে না ইমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেইমান হবে কয় হ্যাঁ বড় পুরাটা মানতে আর বেইমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু যদি শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না বেইমান এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা হ্যাঁ তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা কিন্তু মদিনার রাজনীতি সুলাইমান নবীর রাজনীতি ইউসুফ নবীর রাজনীতি আবু বাকার ওমর ওসমানের রাজনীতি ইসলামী রাজনীতি এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয় আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে বড় কঠিন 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 তাহলে তাকে অর্জন করো কোরআনের ঔষধ নিয়া ঔষধ সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন ওই কোরআন থেকে তুমি ঔষধ সেবন করো আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি এক নাম্বার আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন আল্লাহ বলেন মোত্তাকিমদের হেদায়তের জন্য দ্বিতীয় আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য তৃতীয় যেটা বললাম আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন দুনিয়ার সব মানুষের ঔষধ হিসাবে ঔষধের জবাব দিলাম সংক্ষেপ এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত একটু বলবেন দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হইছে নি হইছে আরে মেয়া দুনিয়া বাদ দেন ইভেন্ডেলের সবাই হেদায়াত প্রাপ্ত না। এত মানুষ এখানে কিন্তু এমন আল্লাহর গোলাম ফজরের নামাজ পড়ে নাই জোহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরিব পড়ে নাই এসাও পড়ে নাই এমন আসে এখানে আসে না নাই

সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কোরআন কিন্তু কই পলক মাঠের মানুষই তো সব হেদায়াত প্রাপ্ত না একজনে একটু আগে মাগরিবের পরে না জানি আগে মোলাকাত করে বলে হুজুর দোয়া করবেন মাফ করবেন আপনার বিরুদ্ধে বহু কথা বলেছি লেখেছি মাফ করে দিয়ে তো সারা দুনিয়ার মানুষ তো হেদায়াত পেল না আল্লাহ তোমার ওয়াদা ক দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন হেদায়াত হয় দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না এর বিস্তারিত আলোচনার সংক্ষেপ জবাব হলো দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় না দুনিয়ার সবাই পৃথিবীর নিকৃষ্ট বেইমান আবু জাহাল যেই রহমতের নবীকে এক নজর দেখলেই পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার যে রহমতের নবীর চেহারা মোবারকে মোহাব্বতের নজর দিলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় ওই নবীরে কাছে বসে 13 বছর দেখছি বয়ান শুনছে কালেমা পড়ে নাই কে এই বেইমান আবুজা আবুজা হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয় ভাতিজা মোহাম্মদ বলতে পারونی আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে নবী বলেন আমি বলতে পারি না রে চাচা বলতে পারলে কি হবে আমি তোমাকে পুরস্কার দিব বলে কি বলে আমি এখন কালেমা পড়ব নবী মানবো রহমতের নবী বলেন চাচা হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি বলতে জানি না কেন জানো না রহমতের নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিককে আল্লাহ কুল্লা ইয়া আলামু মান ফিস সামা ওয়াতি ওয়াল আরদি জানা এ দন আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমির বাসিন্দারা কেউ গায়েব জানে না কে গায়েব জানেন আল্লাহ একমাত্র আমার আল্লাহ গায়েবের মালিক আল্লাহ কয়জন আল্লাহ যে এক্ষণ দিক থেকে এক বলেন আল্লাহর মতো আরো আল্লাহ আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে ওই গুণের মতো কারো গুণ যদি কেউ মনে মনে বলে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে তাহলে আর এক থাকে তো আল্লাহ তো এক থাকে না মনে মনে যে ভাববে আল্লাহর গুণের মতো মুখেরও গুণ আছে বলে কি কয় আল্লাহ যেমন গাইব জানে আমার পীর গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম ওয়ামান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম শিরিকের যুক্ত আমল নিয়া দাঁড়াবে কেয়ামতের দিন আল্লাহ বলেন এটি ওজন করা হবে না ফালানুকাইম লাহুমYawmal Qiyamati wazna আল্লাহ তাআলা মানুষের হেদায়াতের জন্য কোরআন দিলেন হেদায়াত আবু জাহাল পাথর নিয়া যখন বলে ভাতিজা বলো নবী বলে পারিনা তবে নবী একটু আওয়াজ দিলে না চাচার হাতে কি আছো একটু আওয়াজ দাও আওয়াজ দাও পাথরগুলো কালেমায়ে শাহাদাত পড়া শুরু করলো নিকৃষ্ট বেইমান আবুজাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়ে কয় ভাতিজা তুমি এত বড় জাদুকর আগে জানতাম না নবীরে পাইলো কোরআন পাইলো বয়ান শুনলো কত বড় কপাল ভরা রাতের গভীরে রহমতের নবীর ঘরের কিনারায় গোপনে গিয়া নবীর তেলাওয়াজ শুনে শুনে চিন্তা করতে পারেন সারাদিন নবীরে গালি দেয় রাতের বেলা গোপনে গিয়া নবীর তেলাওয়াজ শুনে শুনে সবাই ধৈরে ফেলাইছে একদিন কিও তুমি গালি দাও আবার তেলাওয়াত আওয়াজ শুনো কেন শুনো কেন ভাতিজার এত মজার আওয়াজ দুনিয়ার কোথাও পাওয়া যায় না এরপরও কালেমা পড়ছে হেদায়াত পাইছে কেন পায় নাই হেদায়াত অন্যদিকে একটা যুবক সাতাশ বছরের যুব তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য কয় বছর নবীর জবাই করার জন্য দৌড়ায়

দরজা পেয়ে যাবে আর যার কপাল পুরে যাবে সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো কোনদ খুঁজে পাবে না তু কু সুন্নতে মোহাম্মদ কুজা বা মোহাম্মদ কেবু অদন সবতরা কার শেতা মি কুনি নামত বলি মোবাইল বন্ধ রাখা যায় না পাগল হয়ে গেছো মোবাইল মইরেও শান্তি পাবি না শান্তি পাবি না কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া ফেরেস্তার আইলে বলবা যে আগে সেলফি এর পরে কথা মর মোবাইল লয়ে মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বেহেস্তের বাগানে নিয়েছে এখনো মোবাইলটা দেখেন লাগবো আর হেদায়তের দরজা কবে পাইবা কবে পাইবা সব মজলিস তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তো দূরের কথা তোমার বয়ানি কলবে ঢুকবে না আল্লাহ হেদায়ত দান করুন লা লিকাল কিতাবোলা রাইবাফি হিহুদাল্লিল মুত্তাকিন আল্লাহ বলে আমি কোরান কেন দিলাম তিন কারণের প্রথম আমি আল্লাহ কোরান দিলাম মোত্তাকিনদের হেদায়াতের জন্য মোত্তাকি কারা যাদের মধ্যে থাকে তাকোয়াবকে তাকোয়াম আমি আল্লাকে ভয় করে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু সুৎকরও আছে হেও বলবে আমি আল্লাহকে ভয় করি বেপর্দায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আরেকজনে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলেও আল্লাহকে ভয়ই করে না আল্লাহরে যে ভয় করবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না পিটার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন ভয় ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না দেহ দ উ রামকাম মুত্তাকি যারা গুনা করে না এরা মুত্তাকি বলেন তো যারা গুনাহ করে না মুত্তাকি এরা কি হেদায়তের উপরে আছে না নাই আছে না গুনা যে করে না সেই তো মুক্তাকি যে মুক্তাকি সে গুনাহ করে না তাহলে মোত্তা কি তো উপরে আছে কিন্তু আল্লাহ বললেন হুদাল্লিল ইন মুতাকিনদের জন্য কোরআন হেদায়াত মোত্তা তো আগের থেকেই হেদায়াতের উপরে আছে আবার কিসের হেদায়াত করবে কোরআন মোত্তাকি ব্যক্তি তো হেদায়াতের উপরে আছে এই জন্যই তো সে মোত্তাকি আবার কিসের হেদায়াত করবে কোরআন মুবাসসিরীন کرام বলেন তার দুই ব্যাখ্যা এক নাম্বার ও মুফতাকি তুমি যে গুনা করনা তার উপর ভয় আছে না জানি গুনাহ হয়ে যায় তুমি লাইনে দাঁড়ানো আছো কিন্তু ভয় কখন জানি তুমি সিটকে পড়ে যাও লাইন চুত হয়ে যাও তবে কুরআন যদি ধরে রাখো আমি আল্লাহ তোমাকে কুদরতের দ্বারা ইসতিকামাতের মাকাম দান করব মজবুতি দান করব যেন পড়ে না যাও এই জন্যই তো প্রত্যেক নামাজের প্রত্যেক রাখাতেই তো এই দোয়া করি ইফ দিনের চিরহতল মুস্তাকিম ওয়াল্লাহ এমন হেদায়তের পদ্মাও যেই পদটা হলো মুস্তাকিম ইস্তেতামাত মজবুত পড়ে না যাই পড়ে না যাই কারণ আমি জীবন নামাজ করি রোজা নাকি কিন্তু হঠাৎ করে যদি আমি ইমান থেকে একটু লাঞ্ছ্যুত হায়া যাই কত আল্লাহর বান্দা আছে পীরের কাছে যায় জিকির করে যায় হজে যায় কিন্তু খারাপ মাইয়া ভোলা যখন বিয়া দেয় পাঁচতলা বিল্ডিং গরম হয়ে যায় রাত বারোটায় কেও ইমাম সাপ এত আওয়াজ কেন বিল্ডিং কাপে কেন কানে দাওয়াত পান নাই আমার মাইয়ার গায়ে হলু নাই যৌতুকের নামে পচা পায়খানা খায় উপরে কয় কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না ভিতরে ভিতরে কয় এটা দিল না এটা মানবতা হইল এটা দিল না এটা মানবতা হইল আর যারা ওপেন খায় এগত কোনো সীমা নাই নাই বিয়ার আগে বলে বিদার যাওয়ার বিষা দাও বিষা দাও কত বউ লয়ে যাবি কয় এত তাড়াতাড়ি তো বউ থুয়ে যাবি কার কাছে কে পাহারা দেবে বলে ছোট ভাই আছে না এই জন্য বললাম ইমান বড় কঠিন আমি বয়ান করি মাওলানা হয়েছি কিন্তু হেদায়াতের উপরে থাকা বড় কঠিন রহমতের নবী যদি বারবার এই দোয়া করে নিহদিনা সিরাতুল মুস্তাকিম তাহলে আপনার আমার কত দোয়া করা উচিত আল্লাহ কয় আমি আল্লাহ ইস্তেকামাতের মাকাম দান করব। যদি কোরআনের উপরে জীবন চালাও আল্লা ইস্তে কামাতু খাইরুমিন আলফি কারামা ইস্তেকামাত এত একটা দামি সম্পদ যে আল্লাহর খাটিঅলিদের এক হাজার কারামতের থেকেও দামি দ্বিতীয় ব্যাখ্যা হলো ও মত্যা আমি আল্লাহ কুদরতি জিম্মায় তোমাকে কেয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব আতি না حسان ہاتین فی دار عقبا نا حسن یا گیا مستغیسی مستی دی نہ دینا لفتی خار ہر گوری دے نیک و تو یارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے তাকওয়ার বড় দাম তাকওয়া কোন বাজারে পাইবা কই ওলি নামের একটা বাজার আছে ওখানে যাও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লাহ ওয়া কুলু মাআস-সাদিকিন আল্লাহর বিশেষ কিছু পাওয়ার আলা বান্দা আছে এদের নেক নজর লাগাইও আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজর যত লাগবে কলবির পাওয়ার তত বেড়ে যাবে অববের পাওয়ার যদি বেড়ে যায় বান্দা তুমি এখানে বৈষ তোমার পাওয়ার দিিয়া আশে আজিমের সাথে তাল লোুকাায় যাবে আউলিয়ারা কারে অকবা এখতিিয়ার যাহেলারা কারে দুলনিয়া এখতিয়া আম্মাজানা এ সরদী অল্লহ তা আলা আন্হা বললেন। আমার সাথে নবীর বিবাহ হয়েছে আমার যখন ছয় বছর বয়স নয় বছর বয়সে আমি রহমতের নবীর ঘরে চলে গেলাম আমি আয়েশার যখন আঠারো বছর হয় তখন আমার রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বলে নাম্মা জান আয়েশা নবীর ঘর করলেন কয়েকদিন কথা বলেন ছয় বছরে বিয়া হলো নয় বছরে নবীর ঘরে আসলেন আম্মাজানের জানের আঠারো বছর কালে নবী চলে গেলেন কয় বছর আম্মাজান জান আয়েশার আনহা বলেন মাত্র নয় বছর রহমতের নবীর ঘর আমি করিয়া এমন বরকত আর তাওয়াজ আমি পাইলাম আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি এরে পর্দার আড়ালের আম্মা জানে জমিনের মধ্যে ফল হওয়ার গাছ লাগে জমিনে মানুষ আদর্শ মানুষ গড়ার একমাত্র গাছ হলো আম্মা জানে না ইমাম গজালি বলেন প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ এই দুনিয়াতে এরে আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে এরে আম্মা জান কখন বলব সময় কম খাজা মনুদ্দিন চিস্তি আজমিরি রহমাতুল্লাহ মদিনাতুল মোদিনাত থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়ে ঘুরে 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 দাওয়াত দিলেন নব্বই লক্ষ উপরে বিধর্মী হাতে কালেমা পড়েছেন একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন মহিনুদ্দিন মা বলে বাবা এত আনন্দিত কেন আমার হাতে বিধর্মী লক্ষ কেন মুসলমান হয়েছে আম্মা জান ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান মহিনুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান আল্লাহর জাতের কসম তুই আমার গরবে যেদিন আর আমি মা এক রাত আর ঘুমাই নাই রাতের বেলা যায় না কান্না করেছি মালি। আমার গর্বের সন্তান তোমার খাস অলি বানাইয়া পাঠাইও আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও দিন আমি একটা রাত ঘুমাই নাই চোখের পাবিসে কান্না করেছি আর আল্লাহকে বলেছি হেমালি তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার ওলি বানাইও যেদিন তুই দুনিয়াতে আছো আল্লাহর জাতের কস আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি একটা ফোটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই নাই কেমন মার কেমন সন্তান এরে আম্মা জানের আপনারা তো সেই মহিনুপ আইর মত দামি মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী فاطمه রাদিয়াল্লাহু তালা আনহার মত দামি নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী হাফেজা কোরআনের মা আরে আম্মা জান আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন এখনো সময় আছে তওবা করেন এই জমিনে আল্লাহর বড় দুশ্মন ফেরাউন তার স্ত্রী আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকে আসি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে গেল রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মতের সাথে বিবাহের ব্যবস্থা হবে এরে আম্মা জানেরা এখন এখন থেকে তওবা করেন আপনার কত মা আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ ঠিক মতো আদায় করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মা জান, এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাটি আল্লাহওয়ালাদের নেক নজর নিবে সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর মোহাব্বত আর তাকোয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার গুণা থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকোয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলিদের ন্যাক নজর লাগবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা অলি আল্লাহ যারা এদের ন্যাক নজর ছাড়া তাকোয়া অর্জনের কোনো পথ আল্লাহ ওয়ালাদের নেক নজর নিয়ে তাকুয়া অর্জন করে আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তৌফিক দান করে না আমিন সুবহান আল্লাহি ওয়া বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা